রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআন নিজেই সত্য ইসলাম আমাদেরকে উপঢৌকন দিয়েছে, আর মানবরচিত যত হাদিস রয়েছে সেগুলি এন্টি কুরআন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। কোরআনের 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, সেখানে আল্লাহ বলছেন, আল্লাহ নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের লিখিত একটি গ্রন্থ। আবার এটি যালিকা হুদাল্লাহ, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত। তো এটি কুরআন নিজেই সত্য ইসলামের গ্যারান্টি দিচ্ছে, আর মানবরচিত হাদিসগুলি এন্টি ইসলামের গ্যারান্টি দিচ্ছে। তাই সেগুলি মানলে যাতনাতে যাওয়া লাগবে। 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কুরআন যে নিজেই সত্য ইসলাম পেশ করে সেটি মেনে মানুষেরা যে সমস্ত জাল, জয়ীব, মিথ্যা, বানোয়াট হাদিস তৈরি করেছে যেগুলি এন্টি ইসলাম, সেগুলি থেকে দূরে রাখার তৌফিক দান করুন। আর আল্লাহ তাআলার এই কোরআনের সত্য ইসলামকে মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।